হাবরা নাট্য সমন্বয় কমিটির আয়োজনে উত্তর 24 পরগনার বৃহত্তর হাবড়া পৌরসভার অনুষ্ঠান গৃহ কলতানে চলতি সপ্তাহের পঞ্চম দিনে শুরু হলো নাট্যোৎসব। চলবে টানা 3 দিন।
টুকরো দেশ প্রাণ দিয়েছে শতেক শহীদ। সূর্য সেন দিল মুক্তির পথের নিশানা।
16ই মে নৈহাটি নাট্য সমন্বয়ের প্রযোজনায় সন্ধে 6টায় পরিবেশিত হবে নাটক ফেরারি ফৌজ। 17ই মে শনিবার সন্ধে 6টায় অরিত্র ব্যানার্জির নির্দেশনায় পরিবেশিত হবে নাটক আনন্দ। 18ই মে রবিবার বিমল কর, শেখর চট্টোপাধ্যায়, উজ্জ্বল চট্টোপাধ্যায়ের প্রযোজনায় পরিবেশিত হবে নাটক বসন্ত বিলাপ। তবে তার আগে নাট্যোৎসবের উদ্বোধন মঞ্চে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা হাবড়া কেন্দ্রের বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ ভৌমিক, লড়াকু নেতৃত্ব তপতি দত্ত, হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা, উপপৌরপ্রধান শীতাংশু দাস সহ এক ঝাঁক নাট্যপ্রেমী। মঞ্চ থেকে বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক এবং মন্ত্রী পার্থ ভৌমিক কি বলছেন শোনাব।
আজকে কিন্তু আমি আসতাম না, কিন্তু এসেছি পার্থ ভৌমিকের জন্য। পার্থ ভৌমিকের জন্য। এটা 3 দিন ধরে হবে, 3 দিন ধরেই আমি আসবো, 3 দিন ধরেই আমি আসবো। এই আমি পৌরসভায় বসেছি। আমার অত্যন্ত প্রিয় পার্থকে আমি সাংসদ বলবো, নিশ্চয়ই সাংসদ আজকে সে, প্রাক্তন মন্ত্রী, তিনবারের বিধায়ক। আর পার্থর, আপনারা পার্থর ইয়ে শুনেছেন তো, এবিপি আনন্দ, 24 ঘন্টা, কি সুন্দর পার্থ বলে, এবং নাটকও অসম্ভব ভালো করে। ওর সাথে কারোর তুলনা হয় না নাটক করে। এই নাটক আমার ওয়াইফ আর আমার মেয়ে দেখে এসে বলেছিল, বাবা পার্থ ভৌমিকের নাটক হলে যাবো, নইলে যাবো না, আমরা কেউ যাবো না, এত ভালো। দেখবেন আজকে দেখে গিয়ে কালকে আসতে হবে, এসে দেখতে আসবে। সেই পার্থ নাটক করছে। এমনি রাজনৈতিকভাবে আজকে পার্থর একটা নতুন সংযোজন হয়েছে, এটা সব থেকে আনন্দ। পার্থ দমদম ব্যারাকপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি হয়েছে আজকে। সবাই একটু জোরে হাততালি দিয়ে পার্থকে কংগ্রেচুলেশন জানান। এবং পার্থ খুব গুণী ছেলে, অত্যন্ত ভদ্র, অত্যন্ত নম্র, ওর অত্যন্ত স্বভাব, ও কারোর সাথে অশালীন মন্তব্য করে না। আর কোনো ডিসিশন যদি আমাকে নিতে হয়, আমি কিন্তু পার্থকে একবার বলি, পার্থ এটা কাজটা করবো? পার্থ ঠান্ডা মাথায় কিন্তু বলে এই কাজটা হ্যাঁ বা না বলে। পার্থ পেছনে লেগে যায়, ওর পেছনে লেগে যায়, এটা করে না পার্থ। এটা পার্থর গুণ।
সুতরাং গুণ থাকলে তো মানুষ এগুলো তো আস্তে আস্তে ধারাবাহিকতা তার বহিঃপ্রকাশ হয়, এগুলো পার্থর বহিঃপ্রকাশ হচ্ছে আস্তে আস্তে। এত নাটক করে যে পার্থ কালকে বালুরঘাট থেকে এসেছে, আমি পরশুদিন ফোন করেছিলাম, তাহলে আমাদের নাটক হচ্ছে না? বলছে না না আমি কালকে পৌঁছে যাচ্ছি, তুমি চিন্তা করছো কেন? আর নারায়ণ আমাকে বলছে 16, 17, 18। আমি বললাম পার্থ তো উত্তরবঙ্গ রয়েছে, আসবে কি করে? বলে না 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 আমি করেছি। স্বাভাবিক, সবাই মিলে বলে নাটকটা শুনতে হবে, সবাইকে শুনবেন এবং ভালো করে দেখবেন। আমরা আস্তে আস্তে একটা এরপরে আমাদের হয়ে গেলে একটু হলে রিপেয়ারিং করবো, এই নাটকগুলো 3-3 দিনের হয়ে গেলে রিপেয়ারিং করে আমরা একটা কিন্তু নাট্য প্রতিযোগিতা করবো, পার্থকে তার মাথায় রেখে আমরা করবো এখানে সমস্ত সেটা মানে কলেজ লেভেলের লোকেদের ছেলেদের নিয়ে আসবো, এই 40 মিনিট 50 মিনিট করে এক এক নাটক যেটা করে এরকম করবো। মানে নাট্যের জায়গায় এটা নিয়ে আসতে হবে, নাটকের জায়গায় নিয়ে যেতে হবে। যেমন আমাদের পাশে একটা কনস্টিটিউন্সি আছে, ছোট্ট মতো টাউন গোবরডাঙ্গা, ওখানে 40টা নাট্য সংস্থা আছে। আমি যখন ওখানকার এমএলএ ছিলাম, আমার মনে আছে আমি প্রত্যেককে 25,000 টাকা করে প্রত্যেককে দিয়েছিলাম যে আরো ভালো করে তোমরা করো নাট্য। আমি হাবড়ায় কেন আমার 10টা 15টা নাট্য সংস্থা গড়ে ওঠে, এটাই আশ্চর্য। সমাজ ব্যবস্থাকে কিছুটা তুলে ধরা যায় নাট্যের মধ্যে দিয়ে, দেখবে সমাজ ব্যবস্থা কি প্রতিফলিত হয়।
আমি আজকে এখানে আসতেই পারতাম না যদি বালুদা না থাকতো। এটা বালুদা নিজেও জানে। যখন আমার রাজনীতির শুরু তখন বালুদা গোপালদার হাত দিয়েই আমার স্বীকৃতি মিলেছে। অতএব আজকে যাই হই না কেন, যদি এক ইঞ্চিও কিছু হয়ে থাকে তাহলে তার পিছনে সবচেয়ে বেশি আমার এই জেলায়, মানে মাথার উপরে তো দিদি আছে, দিদির আন্ডারে আমরা সবাই, কিন্তু দিদির আন্ডারে বালুদা, বালুদার আন্ডারে আমরা, এরকমভাবেই আমরা বড় হয়েছি। অতএব স্বাভাবিকভাবে সেই মানুষটার সান্নিধ্যে এসেছি, সেই মানুষটার কাছে এসেছি। এবং নারুদা জানে, গত 2 বছরও নারুদা আমাকে বলেছিল নাটক করার জন্য, আমি আসিনি, কারণ বালুদা নেই, আমি যাব না, আমি যাব না। আমি আবার বালুদা আসার পর আমি বালুদাকে বলেছি আমি আবার হাবড়ায় নাটক করতে যাব আজ, কারণ যেখানে আমার মানসিক শূন্যতা কাজ করবে সেখানে আমি পারফর্ম করতে পারবো না। তা আজকে মানসিক শূন্যতা পূরণ করে আমি জানতাম এটা একদিন না একদিন হবে, এবং আপনারা জানেন যে আমি ধারাবাহিকভাবে প্রেসে এটা বলেছি। অতএব স্বাভাবিকভাবেই আজকে অনেক উৎফুল্ল মন নিয়ে অভিনয় করবো আর নিজের কথা অভিনয়ের মাধ্যমেই আপনাদের সাথে ভাগ করে নেব। ভালো থাকবেন সবাই। তপতি মজুমদার, নারুদা আছে, ঝন্টুদা আছে, আপনারা সবাই আছেন, উপভোগ করুন। বলে দিচ্ছি তপতি মজুমদার।
আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা জানিয়েছিলেন, নাট্যোৎসবের সূচনা পর্বে বিশিষ্ট নাট্যকর্মী দেবশঙ্কর হালদার এবং মন্ত্রী পার্থ ভৌমিক অভিনীত নাটক পরিবেশিত হবে।
সমন্বয় কমিটির উদ্যোগে আমাদের 3 দিনের নাট্য উৎসব চলছে। আজকে তার শুভ সূচনা হলো। আমাদের সম্মানীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়, তিনি আজকে শুভ সূচনা করলেন। আজকে নাটক চলছে। আজকে নাটকে পার্থ ভৌমিক এবং দেবশঙ্কর হালদার, এই দুজন আজকে বিশিষ্ট অভিনেতা, তারা অভিনয় করছেন। এবং এরপরে আগামীকাল এবং পরশুদিন যে দুটো নাটক হবে, দুটো নাটকেই পার্থ ভৌমিক নিজে অভিনয় করবেন। খুব ভালো নাটক। সকলকে অনুরোধ করবো আপনারা আসুন, যারা নাট্যপ্রেমী মানুষ আছেন। কলতান প্রেক্ষাগৃহে সন্ধ্যে 6টায় আমাদের নাটকটা শুরু হচ্ছে। সকলে মিলে এসে উপভোগ করুন।
টিকিটের কোনো ব্যবস্থা নেই তো?
না না, এখন একদমই অবাধ প্রবেশ, অবাধ।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।